হ্যালো ভিউয়ার্স, আজকে একটু অসাধারণ গেম প্লে নিয়ে চলে এসেছি, কীভাবে Rank পুশ করা যায়। চলো স্টার্ট করা যাক। স্টার্ট করে প্রথমে প্লেনে চলে এলাম। এবারে শুধু নাম্বার পালা। নেমে আমাদেরকে প্রথমে পৌঁছাতে হবে পচিনক, যেখানে গাদা লুট পাওয়া যায় এবং এনিমিও খুব কম পরিমাণেই নামে। সো পচিনকে যাওয়া যাক, সামনে বাড়িটিতেই যাওয়া যাক, কিছু লুট করে নিই, নাহলে এনিমি আমাকে মেরে লুটে নিয়ে চলে যাবে। লুট করা হয়ে গেল। সামনে এটাকে ইউজ করে দেখিনি এনিমি আছে, হয়তো তোমরা দেখতে পাবে না কারণ এটি শর্টস ভিডিও। সামনেই এনিমি দেখা যাচ্ছে, সেই এনিমিটাকে মারা যাক। ফার্স্ট এনিমি কিল, এনিমিটাকে একটু লুটে নিই। এবারে সেকেন্ড এনিমি পালা। সো যে দেখা যাক সেকেন্ড এনিমি কোথায় পাওয়া যায়। এখানে ঘরটা একটু লুটে নিলাম, এটাকে আবার ইউজ করে নিই, দেখি এনিমি আছে নাকি। এখানেও একটি এনিমি আছে, এনিমিটাকে মারা যাক। সেকেন্ড এনিমি শেষ। এ বাবা, আমাকে সাইড থেকে কোনো একটা এনিমি মারছে, এখান থেকে বরঞ্চ পালিয়ে যাই, অনেক ড্যামেজ দিয়ে দিচ্ছে আমাকে। সো আগে পালানোই যাক, দেখি কীভাবে এনিমিটাকে মারতে পারি। ওই সামনে একটি এনিমি যাচ্ছে, স্কাইলার ইউজ করা হলো, গ্লু বলটা ফাটানো হলো, এনিমি শেষ। এটা হলো আমার থার্ড কিল। এবারে ফোর্থ কিলে পালা। সামনে একটি এনিমি, এনিমি শেষ, আমার ফোর্থ কিলও কমপ্লিট। সো এবারে নেক্সট দিকে দেওয়া যাক। এটি মনস্টার ট্রাক নেওয়া হলো। এ বাবা, এখানে তো গেম কম, এখানে তো গাড়ি খেলা হচ্ছে মনে হচ্ছে। এখানে এনিমিরা সব গাড়ি নিয়ে দৌড়ে বেড়াচ্ছে। সো প্রথমে আর্সেনালটি খোলা যাক, ওরা গাড়ি নিয়ে দৌড়ে বেড়াচ্ছে, বেরোক, আমি আবার আর্সেনাল থেকে লুটে নিই। আর্সেনাল খোলা হলো। এবার এনিমির কাছে যাওয়া যাক। এনিমিগুলো এখন গাড়ি নিয়ে দৌড়ে বেড়াচ্ছে, ওদেরকে ওদের মতন ছেড়ে দিই, আমি এখন ঘুরে বেড়াই। অনেকক্ষণ ধরে ঘুরে বেড়াচ্ছি, ড্যামেজ দিচ্ছে। এখানে একটি এনিমি, ফিফথ এনিমি শেষ। ওটা সিক্সথ এনিমি পালা, দেখি আরেকটা কিল হয় নাকি। ও সামনে এনিমি এখনও দৌড়ে বেড়াচ্ছে। চলো আমার এটা sixth kill complete. Seventh kill, দেখি আর একটা কিল করতে পারি। এটা টিম আপ করি, এনিমিটা টিম আপ করা যাক। তবে এনিমি টিম আপ করছে না, আমাকে মারছে। সো এনিমিটাকে রেখে লাভ নেই, কিল করাই যাক, কিল। এবার last enemy, last enemy knockdown. এ বাবা, এ আবার ডিমিত্রি ইউজ করছে, একে তো আগেই মারতে হবে। Enemy knockdown and kill. So booyah. আবারও নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা।